আমি একজন চিকিৎসক, আমার মেয়েও ডাক্তারির তৃতীয় বর্ষের ছাত্রী। ভাবুন তো, এই জায়গায় যদি আমার বা ওই সন্দীপ ঘোষের মেয়ের সঙ্গে এমনটা ঘটত। আর.জি.কর কাণ্ড নিয়ে বুধবার সকালে প্রাক স্বাধীনতা দিবসের দিন গান্ধী মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে ক্ষোভ উগরে দিয়ে জানালেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের bjp সাংসদ তথা চিকিৎসক ডাক্তার জয়ন্ত কুমার রায়। দ্ব্যর্থহীন ভাষায় রাজ্য সরকারকে আক্রমণ করে তিনি বলেন, কী সব হচ্ছে এই রাজ্যে? রাজ্যে পুলিশ যে তার কর্মক্ষমতা হারিয়েছে, সেটি কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির কিছু বক্তব্য এবং সর্বোপরি আর.জি.কর কাণ্ডের তদন্তভার সিবিআইকে দিয়ে দেওয়া থেকেই পরিষ্কার। এরপরেও রাজ্যের শাসক দলের কিছু নেতা মন্ত্রী যেভাবে আইন বিরুদ্ধভাবে মৃত নির্যাতিতার নাম ধরে কটূক্তি করছে, তাতে আরও বিস্মিত হচ্ছে রাজ্যের কন্যা সন্তানের পিতামাতারা।
আজকের অর্ডার তো দেখেছেন তো, আজকে যেটা দিয়ে বেরিয়েছে পেপারে, আমি দেখলাম একটু আগে, এটা সিবিআইকে তদন্তভার দেওয়া হয়েছে, কারণ পুলিশের উপর আস্থা রাখতে পারেননি বিচারক, মহামান্য বিচারপতি। তার মানে এটা পরিষ্কার যে পশ্চিমবঙ্গে পুলিশের উপর ভরসা নেই। তারা এরকম ডিভিয়েশনটা তাদের একটা নর্মাল ফেনোমেনন হয়ে গেছে। এই যে একটা এত বড় ঘটনা, আমি নিজের ডাক্তার, কিভাবে আমার মেয়েও মানে পিজিটি, মানে ও যেরকম পড়ছে এমডি, আমার মেয়ে থার্ড ইয়ার, ওই বাচ্চাটা সেকেন্ড ইয়ারের বাচ্চা। বলুন তো, ওটা যদি আমার মেয়ে হতো বা তাদের মেয়ে হতো, এটা যদি সন্দীপ ঘোষের মেয়ে হতো, এরকমভাবে করতো, এরকম বিয়ে বক্তব্য রাখতো? নাম ধরে ধরে বলছে, যেটা আইনত আইন বিরুদ্ধ, তার নাম ধরে ধরে বলছে। এবং এমনও কথা, আরও অনেক রকম কথা শুনতে পাচ্ছি, শুধু ঢাকা দেওয়ার চেষ্টা। আজকে কামদুনির মতো ঘটনা ওরা করতে চাইছে। হ্যাঁ, এটা তো নির্ভয়া কাণ্ডকে মনে করিয়ে দেয়, 2007-12-র ঘটনা বোধ হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.